নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় মোটামুটি আছি, খুব একটা ভালো নাই। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, কিন্তু উঠার ধর কোনো কাজ টাজ করি নাই, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে বসে রয়েছি। তো স্নান টান করে নিলাম, নিয়ে এখন যাব পূজা করতে। দেখো আজকে পূজা করতে যে কী একটা অঘটন ঘটে গেল। আসলে মনের সঙ্গে শরীর মানে কোনো কিছুই ভালো লাগে না, এত খারাপ লাগতেছিলো, কাতেই পূজা করলাম দেখো। তো আমি এই পাশে তোমাদেরকে আমি দেখাই যে দেখো এখানে সব ছড়ানো ছিটানো আছে। মানে এত রাগ হচ্ছিল যে তোমার দাদাকে একটু বলছিলাম যে এগুলো একটু মানে মাজার জন্য, কারণ দেখতেছো তো তোমার আমার হাতের অবস্থা খারাপ। তো সেই মাজতে গিয়েও সব কী দিয়ে যে মাজলো সেটা কী বলবো। যাই হোক, এই আর একটা প্রদীপ ছিল, ভিতরে একটা এক্সট্রা প্রদীপ ছিল, এটা আমাকে গিফট করেছিল। তো সেই প্রদীপটাই বের করলাম, অগত্যা সেভাবে সন্ধ্যাবাতি দিচ্ছি, পূজা করলাম। ওই তো ওইভাবে তো শুধুমাত্র দিয়ে পূজা করতেছি। আর দুপুরে তরকারি ছিল, আজকে রান্নাবাড়িও কিছু করি নাই, আগের তরকারি ছিল সেটাই গরম করেছি, কিন্তু নষ্ট হয়ে গেল। তো যাই হোক, থালা বাসনও কিছু মাজি নাই, সারাদিন যে সে শাকটাও ভাজি নাই, সারাদিন যে কীভাবে গেল সব ধরনের মানে মানসিক অশান্তি, শারীরিক মানে অশান্তি সব মিলে একটা যাতা। পরে সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে একটু চা করে নিলাম। তোমার দাদাও বলতেছিল, মেয়ে বলতেছিল চা খাবে, তো চা করে তো শাকগুলো তো নষ্ট হয়ে গেলো, তো একটু এলাচ লবঙ্গ মানে দারচিনি দিচ্ছিল। আমার হাতেরটার অবস্থা দেখো, মানে এত খারাপ অবস্থা যে কী বলবো। আর দেশের পারিপার্শ্বিক অবস্থাও খুব একটা ভালো না, মানে খুব খারাপ। তো সে যাই হোক, সব মিলে বিভিন্ন টেনশানে আর কি ভিডিও টিডিও তেমন করা হয় নাই। তো এটাই হচ্ছে ভিডিও। তারপরে দেখো একটু চা করে নিলাম। আমার রাত্রেবেলা খাওয়ার জন্য সারাদিন কিন্তু সেই সকালে একটু খাওয়া হয়েছিল, তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয় নাই। তোমার দাদাকে চা দিয়ে গেলাম, মেয়েকে দিতে গেলাম, মেয়ে হচ্ছে চা খাবে না, কারণ ওর এমনি সমস্যা হচ্ছে, চাটাও খাবে না। তো তারপরে রাত্রে ডাল সিদ্ধ করেছিলাম, তো ডাল দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এই যে খাওয়া দাওয়া করে এখানে সবাই বসে রয়েছে, আমরা বসে রয়েছি। তো এই ছিল আজকে ছোট্ট একটু ভিডিও। জানি তেমন ভালো লাগার কিছুই নাই, কিন্তু তারপরেও যদিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবা। আর কি বলবো, আসলে তোমরা সবাই সুস্থ, যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের জন্য আশীর্বাদ করো। তো সকলকে শুভরাত্রি, টাটা।